মানুষ কতটা পাষণ্ড। বাংলাদেশের মানে ছাত্রছাত্রী এরা কি একেবারে পৃথিবীর জজ ব্যারিস্টার হয়ে গেছে নাকি? এরা নিজেকে কি মনে করে বুঝলাম না তো। হ্যাঁ, একটা মানুষকে এইভাবে ভাত খাওয়ানোর পরে আবার মারে, যারে মারছে তোফাজ্জল মনে হয় ওনার নামটা, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। কিন্তু মানুষ কিভাবে পারে এত নিশন মানে পাষণ্ড নিরপিশাচ হইতে? এরা কি, এরা কি মানুষের জন্ম? আমার তো মনে হয় পশু এদের থেকে ভালো। বাংলাদেশে এসব কি চলতেছে? যেই মানুষটাকে মারছে তারা, উনি কিন্তু সুস্থ না, উনি কিন্তু অ্যাবনর্মাল, অ্যাজ লাইক পাগল, তার ব্রেন ব্রেন আউট শর্ট। তো কিভাবে পারলো এরা? আর ছাত্রছাত্রী, এরা তো ছাত্রছাত্রীর নামে হয়েছে কলঙ্ক, এরা তো কোনো মানে স্টুডেন্ট বলা যায় না এদেরকে। এরা এদেরকে এই স্টুডেন্টদেরকে যারা ফলো করবে প্রত্যেকটা অমানুষের বাচ্চা হবে। ভাই, এখনো সময় আছে ভালো হওয়ার। যার জীবনটা চলে গেছে, তোরা কি পারবি তাকে ফেরত দিতে এই জীবনটা? পারবি বল? পারবি না। হ্যাঁ, তোরা কি পাইছিস, নিজের কি মনে করছ? আমি তো বুঝলাম না। শুয়োরের বাচ্চারা, কুত্তার বাচ্চারা, অমানুষের বাচ্চারা, আবার সেইগুলো আইসা আইসাই আবার বিভিন্ন মানুষের ভিডিওতে লেকচার মারাস, কুত্তার জাতগুলা।